আগে আসেন, সবাই আগে আসেন, গায়ে গায়ে হাত লাগান, প্রত্যেকেই গায়ে গায়ে হাত লাগান। আরে নেছারিয়া কারেন্ট এটা, ওই ধরবেন শর্ট করবে, গায়ে গায়ে হাত লাগান। আল্লাহ। রবিবার সকালে আখিরি মোনাজাত হবে এবং সবক পরিবর্তন করা হবে ইনশাআল্লাহ। রবিবার সকালে সবক পাল্টানো হবে, আখিরি মোনাজাত হবে। আগামীকাল সকাল 10টায়, আগামীকাল সকাল 10টায় সমস্ত আমিরদের মিটিং আছে মসজিদের দোতলায়। জেলা আমির থেকে শুরু করে মহল্লা আমির পর্যন্ত, তাই তো না? হ্যাঁ, জেলা আমির থেকে শুরু করে মহল্লা আমির পর্যন্ত আমির, নায়েবে আমির সবাই উপস্থিত থাকবেন। আপনাদের নিয়ে পরামর্শ আছে সকাল 10টায়। বসেন বসেন, সবাই বসেন। বই পুস্তক খরিদ করবেন। অফিসে এই যে কেশিয়ারে হুজুররা বসে আছে, হুজুরদের সাথে একটু দেখা সাক্ষাৎ করবেন। দেখা খালি খালি হাতে মোসাফা করে আসেন না, হুজুরদের সাথে দেখা করবেন, তার মানে কিছু রসিদ টসিদ নিয়েন। হ্যাঁ, কারো কাছে রসিদ ছাড়া টাকা দিবেন না, রসিদের মাধ্যমে দিবেন টাকা। রসিদের মাধ্যমে যদি কারো কাছে টাকা দেন, এই টাকার কোনো মাইট নাই। বোঝেন কথা? রসিদ ছাড়া টাকা যদি আমার কাছেও দেন, আমি তো মানুষ, ভুলে যেতে পারি না, তুই দিলাম পকেটে, কিন্তু পরে তো আমার মনে নাই যে এটা মাদ্রাসার টাকা। অতএব আপনার গরজেই আমার কাছ থেকে রসিদ নেওয়া উচিত। ওই যে 5000 টাকা দিয়েছে দুপুরে, এখনো সে যায় নাই, টাকা রসিদটা নিয়ে এসেন আমার কাছ থেকে। হ্যাঁ না, আল্লাহ। ফজরের আজানের আগে কেউ জলিল জিকির করবেন না। ফজরের আজানের আগে কেউ জোরে জিকির করবেন না, কারো ঘুমের ডিস্টার্ব করবেন না। তাহাজ্জুদের সময় উঠবেন, চুপি চুপি উঠে নামাজ পড়বেন, হই হুল্লা করে ঢোল টকর বাজাইয়ে উঠবেন না। বুঝেন কথা? কেউ কেউ তাহাজ্জুদ নামাজ পড়তে উঠে, এখানের কথা ভিন্ন, এখানে বহু লোকের হুজুম, কিন্তু অন্যান্য সময় কেউ তাহাজ্জুদ পড়তে উঠে একেবারে দরজা টরজা খুলে বাতি টাতি জ্বালায়, আর আরেকজন আছে তারে বুঝে যে আমি তাহাজ্জুদ পড়তে উঠছি।
বোঝেন না কথা? এরকম ঠিক না। সে অসুস্থ হইতে পারে, আর একজন আছে অসুস্থ হইতে পারে, পারে না? তাহলে আপনি একেবারে বাতি টাতি জ্বালায় দরজা টরজা বাইরে টেরে আপনি দেখাচ্ছেন আমি তাহাজ্জুদ পড়তে উঠছি, তার তো কষ্ট হইতেছে, এই তাহাজ্জুদে কোনো সব হবে না। তাহাজ্জুদের নামাজ চুপি চুপি পড়তে হবে, নফল ইবাদত এটা, কারো ঘুমের নষ্ট করা যাবে না, ঘুমের ক্ষতি করা যাবে না। বলতে পারেন যে হুজুর মক্কা মদিনায় তো তাহাজ্জুদের জন্য আজান দেয়, মক্কা মদিনায় তাহাজ্জুদের জন্য আজান দেয়, সবাই নামাজ পড়ে, মানে শুয়ে থাকে না কেউ। এই জন্য মক্কা মদিনায় তাহাজ্জুদের জন্য আজান দেয় হেরেম শরীফে, দেখছেন না যারা গেছেন? হেরেম শরীফে তাহাজ্জুদের আজান দেয়, তবে ওই মাইকগুলো আবার দূরে না, হেরেম শরীফের ভিতরেই, বাইরের মাইক বন্ধ থাকে। ও হেরেম শরীফের ভিতরে যারা থাকে তারা সবাই নামাজ পড়ে, এই জন্য আজান দেয়। এজন্য সাবধান, আরো ঘুমের ক্ষতি করব না, ঘুমটাও একটা ইবাদত। ঘুমও কি ইবাদত? আপনার শরীরই যদি ঠিক না থাকে তাহলে ইবাদতই করতে পারবেন না, পারবেন? শরীর যদি আপনার ঠিক না থাকে তাহলে ইবাদত করতে পারবেন? তাহলে শরীর ঠিক রাখতে হবে। জোশ আর হুশ, আমার হযরত বলতেন না, হযরত রহমাতুল্লাহ বলতেন জোশ আর হুশ দুইটাই রাখতে হবে। এই জোশ আর হুশ খেয়াল রাখতে হবে। জোশ আসে হুশ নাই, হুশ আসে জোশ নাই, দুই বেরান্ত। যাই হোক, ফজরের আজানের আগে কেউ জলিল জিকির করবেন না। জি আলহামদুলিল্লাহ, বসেন সবাই বসেন। তওবার নিয়ত করলে তওবা হবে, মুরিদ হওয়ার নিয়ত করলে মুরিদ হবেন। যারা মুরিদ হইতে চান এই সাথে নিয়ত করে নেবেন। রুমের ভিতরে অনেকেই মুরিদ হয়েছেন, এখানে আবার এই জামাতের ভিতরে বরকত আছে, জামাতের ভিতরে অনেক বরকত। ইয়াদুল্লাহ আলাল জামাত, জামাতের উপরে আল্লাহর হাত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন রহমতের হাত থাকে। এজন্য এখানে আবার বরকতান বায়াত হয়ে নেবেন তারা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া আল্লাহ, দিলে জবানে ওয়াদা করতেছি আজ থেকে ভালো কাজ করব, মন্দ কাজ ছেড়ে দিব, পিছের গুনাহ মাফ চাই, সামনে গুনাহ করব না, গুনাহে কবিরা গুনাহে সগীরা, শিরক, বেদাত জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় যত রকমের গুনাহ করছি, সমস্ত গুনাহ থেকে তওবা করতেছি। এই মর্মে বায়াত হইতেছি চার তরিকায়, চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশাবন্দিয়া তরিকায় খাদেম শরীফ মাসুম বিল্লাহ নেসারি হাতে মুরিদ হচ্ছি। খলিফা আলহাজ হাফেজ মাওলানা মরহুম আব্দুল মতিন নেসারি নেসবতে মাদানি নেসবতে গঙ্গুহি রহমতুল্লাহ আলাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ছেড়ে দিন। উঠে না, উঠে না, দোয়া হবে, এখনই দোয়া হয়ে যাবে, সংক্ষিপ্ত দোয়া হবে।